আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike Network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer Fi Disk. মূলত আপনারা যারা ব্ল্যাক কালার বাইক খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike Network Savar এর শোরুমের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। দুই হাজার তেইশে ডিসেম্বর মাসে পারচেস করা এই বাইকটি কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ঘষা মাজা বা ভাঙা ফাটা কোনো ধরনের প্রবলেম কিন্তু এই বাইকটিতে পাবেন না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি দেখে যেতে পারেন। আর অবশ্যই আপনি আমাদের শোরুমে আসুন এবং আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। এই বাইক ছাড়াও কিন্তু অন্যান্য motorcycle আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। Gixxer Fi Disk অথবা এফআই এবিএস যে কোনো ধরনের যে কোনো মডেলের বাইক ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও কিন্তু আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো একটু প্রাইসে বিক্রি করতে পারবেন। আর এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। বাইকটির সাথে পাচ্ছেন দুইটি চাবি এবং এছাড়া এই বাইকটি রান করেছে অলমোস্ট চার হাজার দুইশো সামথিং কিলোমিটার। এছাড়াও এই বাইকটি কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। অতএব এই বাইকটি যদি আপনি ক্রয় করেন, আপনি কিন্তু হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় যে কোনো বিএটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের bike Network Savar এর শোরুম ভিজিট করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। এছাড়াও এই বাইকের টায়ার কন্ডিশন এবং ডিস্ক প্লেট খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। বাইকটি কিন্তু এক হাজার এমএল ইঞ্জিন অয়েল এবং একেবারে ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ আনটাচেড ইঞ্জিন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয়নি। অতএব এই বাইকটি আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।